বানর ভায়া, ও বানর ভায়া, আছো নাকি বাড়িতে?
আরে ও বন্ধু যে, এসো এসো। আরে কি ব্যাপার,
তোমার মতো এমন বন্ধু আমি আর সারা জীবনে পাইনি গো, পাইনি। তাই তো তাই তো রোজ বিকেল হলেই চলে আসি তোমার কাছে।
আমিও যে তোমার মতো বন্ধু সারা জীবনে পাইনি ভাই। হ্যাঁ, এইভাবেই সুখে আমাদের জীবনটা যেন কেটে যায় বন্ধু, কি বলো?
হ্যাঁ, তা যা বলেছ।
এই নাও ভাই, নাও, এই কটা জাম খাও। কি গো?
বাহ, আহা বাবা বাবা, কি স্বাদ! হ্যাঁ, বড় মিঠে খেতে গো, বড় মিঠে খেতে।
এই নাও বন্ধু, আরো কটা নিয়ে যাও, তোমার আবার বাড়িতে তো ছানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। আচ্ছা, আসি বন্ধু, আসি।
হ্যাঁ বন্ধু, এসো এসো। আচ্ছা আচ্ছা, ভারী ভালো কুমিরটা। বাহ বাহ, ভারী ভারী মিঠে স্বাদ গো। হুম, এই জামগুলোর।
আহা, আরে গিন্নি গিন্নি, কটা ছানাদের জন্যেও রাখো, সব যে নিজেই খেয়ে নিলে গো।
লোভ সামলাতে পারলুম না, লোভ সামলাতে পারলুম না গো, বাড়ি ভালো খেতে।
বাবা, কি খাই করে বউ! হ্যাঁ
এই শোনো না,
বলো।
তোমার ওই বানর বন্ধুকে আমাদের বাড়িতে একদিন ডাকবে? হ্যাঁ?
কেন তাকে আনতে যাব কেন?
আহ, বোঝো না, এমন মিঠে জাম খায় যে তার কলজেটাও কত মিঠে হবে, খেয়ে যে মন ভরে যাবে গো।
ছি গিন্নি, ছি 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 ছি, এত লোভ তোমার! আমার আমার এতদিনের বন্ধুকে, ইস, না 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 না।
ও, এনে দেবে না? দেবে না তো? বেশ, তবে আমি চললুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তাই যাও।
ওই গন্ডা গন্ডা ছানাপোনা তুমি এখন সামলাও।
আমি আর এই জীবনে তোমার কাছে ফিরব না।
এই সেরেছে। ও ও গিন্নি, এই দেখো দেখো, আরে আরে শোনো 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 না, এই দেখো এই দেখো দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দেখি, দাঁড়াও।
আরে কুমির ভাই যে, কি হয়েছে? আবার এলে যে? আরে আরো জাম চাই বুঝি?
আর বলো কেন, গিন্নির আবদার, তোমায় এক্ষুনি বাড়ি নিয়ে যেতে হবে।
তোমার সে কি? কেন?
নেমন্তন্ন।
হ্যাঁ, নেমন্তন্ন?
আমাদের বিয়ে হলো, এতগুলো ছানাপোনা হলো, সব অনুষ্ঠানে জলের সব বন্ধুরা এসে পেট পুড়ে খেয়ে গেল, আর আর তোমার ওই অতদিনের পুরনো বানর বন্ধুকে কিচ্ছুটি খাওয়ালে না।
ও, এ তো ভারী ভালো কথা। হ্যাঁ, বৌদি আমার খুব খবর রাখেন। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, দাঁড়াও।
না ভাই না, একদম ঠিক নেই। গিন্নি বললে, যে বন্ধু নিত্যদিন তোমায় এমন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি জাম খাওয়াতে পারে, তার হৃদয়টাও কত মিষ্টি হবে না জানি।
আর লজ্জা দিও না বন্ধু, আমার যে বড় লজ্জা করছে এবার।
চলো বন্ধু, চলো চলো চলো।
কিন্তু তোমার বাড়ি তো ওই জলের নিচে, যাব কি করে বলো তো? আমি তো আবার সাঁতার জানি না, ডাঙার মানুষ তো।
আমার পিঠে চড়ে বসো, আমি তোমায় নিয়ে যাব।
এই না হলে বন্ধু, বাহ, চলো চলো।
চলো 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 চলো।
এই এই ধীরে চলো বন্ধু, ধীরে চলো, আমি তো আবার সাঁতার জানি না।
বেটা সাঁতার জানে না, সত্যি কথাটা বলেই দি, পালাতে তো আর পারবে না।
হ্যাঁ, কিছু বলছো বন্ধু? ও কি অমন করে হাসছো কেন?
শোনো বন্ধু, আসল কথাটা তোমায় বলি। আমার গিন্নি তোমার হৃদয়টা খেতে চায়। কলজে কলজেটা গো। ওই মিঠা জাম খেয়ে খেয়ে তোমার কলজেটা খুব মিঠা হয়ে গেছে কি না?
অ্যাঁ?
চলো চলো, গিন্নি অপেক্ষা করছে, চলো চলো।
এবার আমি কি করি, এবার আমি কি করি? এ কি কি হ্যাঁ, এ কি বলছো বন্ধু? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বেটা, লোভী কুমির, তুই আমার বন্ধু?
কি কিছু বলবে?
ওই একটা ছোট্ট ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কি ভুল হলো আবার?
আরে বাবা, অত দামি মিষ্টি হৃদয় কি সঙ্গে নিয়ে কেউ ঘুরে?
ওমা, তবে
আরে তবে আর কি, ওই হৃদয় তো আমি ওই জাম গাছের ডালে রেখে এসেছি। আরে আগে বলবে তো।
ওই দেখো, ওই কলজে ছাড়া বাড়ি ঢুকলে তো গিন্নি খুব রাগ করবে, ছানাপোনা ফেলে রেখে সোজা বাপের বাড়ি চলে যাবে। কি হবে, কি হবে এখন?
কি আবার হবে, আমাকে ওই জাম গাছে নিয়ে চলো, চট করে গাছে উঠে টপ করে হৃদয়টা পেরে আমি নিয়ে আসি, তারপরে আনন্দে আরাম করে যাওয়া যাবে ক্ষণ তোমার বাড়ি গিন্নির কাছে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসা বুদ্ধি বলেছ ভায়া। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ, সব বুদ্ধি তো আমার আছেই ভাই। চলো চলো।
না বন্ধু নাও, চটপট উঠে পড়ো গাছে, আর ওই মিষ্টি হৃদয় পেরে ফেলো।
লোভী কুমির, তুমি এতই বোকা ভেবেছো আমায় না? এটাও জানো না হৃদয় বুকের ভেতরে থাকে, গাছের ডালে নয়। বেটা কুমির।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজ তুমি আমার বন্ধু নও, সত্তর। যাও যাও, ভাগো এখান থেকে, ভাগো।
বউয়ের জন্যে আজ আমি এমন বন্ধু হারালাম, আর আর বন্ধুর জন্যে আমি বউ হারালাম।